নমস্কার সমস্ত দর্শক বন্ধুগণ, আপনারা বেশ কয়েকদিন ধরে আমাকে বারবার রিকোয়েস্ট করছিলেন, কমেন্টে অনেকে বলছিলেন যে দাদা দয়া করে শোষক পোকা, মাজরা পোকা বা বিপিএইচ বা কারেন্ট পোকা নিয়ে ভিডিও আনুন। তো তাদের রিকোয়েস্টে আজকে একটি অতি গুরুত্বপূর্ণ, যারা এবছর আমন ধান চাষ করেছেন এবং আমন ধান চাষ করতে গিয়ে যেই কাজ থোড় অবস্থা চলে এসেছে বা থোড় পেরিয়ে গেছে বা কারো ধান ফুটে গেছে, এই অবস্থায় বিভিন্ন সময় এই কারেন্ট পোকা, বিপিএইচ বা হপার পোকার আক্রমণ আসতে পারে। এবং এই পোকার আক্রমণ আপনারা যদি দেখতে পান, আপনাদের ধানের ফলন কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে জমির অর্ধেক অংশকে একেবারে পুরোপুরি নষ্ট করে দেয়, যেমন পুড়িয়ে দিয়েছে কেউ, কিংবা মনে হয় যে ধসায় সম্পূর্ণ ধানকে নষ্ট করে দিয়েছে, কিন্তু আসলে সেক্ষেত্রে আপনার জমিতে ধসাও লাগেনি, কিন্তু আপনার জমিতে কেউ পুড়িয়েও দেয়নি, কিন্তু তাও সেরকম অবস্থা মনে হতে পারে। আসলে আপনার জমিতে অ্যাটাক করছে বিপিএইচ বা কারেন্ট পোকা বা বাদামি শোষক পোকা বা বাদামি হলুদ পোকা। তো তো এই সমস্ত কীট পতঙ্গগুলো অতি ডেঞ্জারাস হয়ে থাকে এবং ধানের জমিতে একবার যদি আক্রমণ শুরু হয়ে যায়, একেবারে ফসলের পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট ফলন একেবারে কমিয়ে দেয় এবং চাষিরা ব্যাপক হারে ক্ষতির সম্মুখীন হয়। তো আজকে আপনাদেরকে কয়েকটি কীটনাশকের কথা বলবো। এই কীটনাশকগুলির মধ্যে যে কোনো একটি কীটনাশক, সবই যে আপনাদেরকে ব্যবহার করতে হবে এমন নয়, এগুলোর মধ্যে যে কোনো একটি কীটনাশক সঠিক নিয়মে, সঠিক ডোজে এবং সঠিক সময়ে যদি ব্যবহার করে থাকেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট বলছি ভালো রেজাল্ট দেখতে পাবেন। এই কীটনাশকগুলির মধ্যে যে কোনো একটি কীটনাশক ব্যবহার করলে আর আপনাদেরকে ঘুরিয়ে ফিরে বিভিন্ন ইত্যাদি ইত্যাদি কীটনাশক কোনো রকমের ব্যবহার করার কোনো প্রয়োজন থাকবে না এবং কোনো রকমের বাড়তি পয়সা অপচয় করতেও হবে না। তো ভিডিওটি মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে একটু দেখবেন, কেউ কেটে কেটে বা স্কিপ করে দেখবেন না। আমি ইউনিভার্সিটি থেকে এমএস ডিগ্রি ক্লিয়ার করে এখন বর্তমানে এই চ্যানেলের মাধ্যমে রেগুলার কৃষি সংক্রান্ত এবং আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনাদের সুবিধার্থে তুলে ধরে থাকি। তাই অবশ্যই যারা কৃষি সংক্রান্ত বিভিন্ন আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকবেন, পরবর্তীকালে আপনাদের অবশ্যই কাজে আসবে। তো আজকে আপনাদেরকে যে কীটনাশকগুলোর কথা বলবো, তার মধ্যে প্রথমে আপনাদেরকে যে কীটনাশকটির নাম জানানো হবে সেটি হচ্ছে একটি অতি গুরুত্বপূর্ণ এবং অতি একটি কার্যকরী কীটনাশক এই বাদামি শোষক পোকা বা বিপিএইচ বা হপার পোকা বা কারেন্ট পোকার জন্য। সেটি হচ্ছে অত্যন্ত একটা ভালো মানের উচ্চ উচ্চ মানের কার্যকরী একটা দামি কোম্পানি, সেটি হচ্ছে বায়োস্টেট কোম্পানির স্ট্রাইক insecticide. এই স্ট্রাইক insecticide এর মধ্যে যে আপনারা কেমিক্যাল কম্পোজিশনটা দেখতে পাবেন সেটি হচ্ছে বাদামি শোষক পোকা, হপার পোকা, কারেন্ট পোকা ইত্যাদি পোকাগুলোর জন্য খুবই কার্যকরী এবং একেবারে সম্পূর্ণকে একেবারে ধানের জমিতে মধ্যে লাগা এই কীটপতঙ্গগুলোকে আরামসে হান্ড্রেড পার্সেন্ট একেবারে মেরে ফেলতে বাধ্য করে। তো এই বায়োস্টেনের স্ট্রাইক এই ইনসেকটিসাইডের মধ্যে যে কেমিক্যাল কম্পোজিশনটা রয়েছে সেটি হচ্ছে dinotefuran fifty percent plus pymetrozine forty five percent group একত্রিতভাবে ফর্মুলেশন করে এই টেকনিক্যালটি বানানো হয়েছে। এটি একটি খুবই কার্যকরী এবং ইফেক্টিভ ধানের জমিতে লাগা বাদামি শোষক পোকা, হপার পোকা ইত্যাদি কিছুর জন্য। আপনারা এটিকে যদি সঠিকভাবে ব্যবহার করেন, আপনারা দারুণ কার্যকরী রেজাল্ট দেখতে পাবেন। এর ডোজ আপনারা ব্যবহার করবেন, যারা প্রতি পনেরো লিটারের পাম্পগুলোতে বা পনেরো লিটার ট্যাঙ্কিগুলোতে স্প্রে করেন, সেক্ষেত্রে পনেরো লিটার ট্যাঙ্কিগুলোতে দশ থেকে তেরো গ্রাম এই রেঞ্জের মধ্যে রাখবেন এবং সঠিকভাবে ব্যবহার করবেন। আপনারা আরামসে শোষক পোকা থেকে বা হপার পোকা থেকে অবশ্যই মুক্তি পাবেন। এরপর বলে রাখি, এই বায়োস্টেটের স্ট্রাইক ইনসেকটিসাইডও যদি আপনাদের এলাকায় না পাওয়া যায়, সেক্ষেত্রে আপনারা আরেকটি খুবই কার্যকরী এবং তার থেকে একটু কম কিছু দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সেটি হচ্ছে খুবই আরেকটি ভালো প্রোডাক্ট সেপেক্স কোম্পানির ডিনোহিট insecticide. এর মধ্যেও যে টেকনিকে রয়েছে সেই সেম টেকনিকে রয়েছে dinotefuran fifteen percent plus pymetrozine forty five percent একত্রিতভাবে রয়েছে।
এর ডোজও আপনারা ব্যবহার করবেন সাধারণত দশ গ্রাম থেকে তেরো গ্রামের মধ্যে প্রতি পনেরো লিটারের পাম্পে আপনারা আরামসে এই সমস্ত কীট পতঙ্গ থেকে আরামসে মুক্তি পাবেন। এই দুটোর মধ্যে যে কোনো একটি প্রোডাক্ট আপনারা বাজার থেকে নিয়ে আসবেন এবং খুব ভালোভাবে ব্যবহার করবেন, আরামসে এই বাদামি শোষক পোকা থেকে, কারেন্ট পোকা থেকে বা বিপিএইচ থেকে আরামসে মুক্ত পাবেন। এবং এই দুটি প্রোডাক্টও যদি অনেক চাষি ভাই জোগাড় করতে না পারেন, এই কোম্পানিগুলো আপনাদের এলাকায় না পাওয়া যায়,
তবে সেক্ষেত্রে আপনারা এমকোর কম্বি ইনসেকটিসাইড ব্যবহার করতে পারেন। এটি একটি খুব উন্নত মানের কার্যকরী প্রোডাক্ট।
আপনাদেরকে আরেকটি অল্টারনেটিভ বলে দিই, সেটি হচ্ছে আদামা কোম্পানির বাজাক ইনসেকটিসাইড। আদামা কোম্পানি একটি খুব এর ব্র্যান্ড ভ্যালু রয়েছে, এটি একটা খুবই কার্যকরী খুব ভালো মানের কোম্পানি। এর মধ্যে আদামা কোম্পানির বাজাক এটি একটি নতুন কম্পোজিশনের একটি ইনসেকটিসাইড, যার মধ্যে রয়েছে pymetrozine twenty nine point two percent plus dinotefuran eleven point seven percent W D G ফর্মুলেশনে। এই প্রোডাক্টটি যদি আপনারা এনে সঠিকভাবে ব্যবহার করেন, সঠিক ডোজে ব্যবহার করেন, সঠিক সময়ে ব্যবহার করেন, আপনারা আরামসে বাদামি শোষক পোকা থেকে, কারেন্ট পোকা থেকে বা বিপিএইচ থেকে আরামসে ধানকে মুক্ত দিতে পারবেন এবং আপনারা হান্ড্রেড পার্সেন্ট ফলন বাড়িতে তুলতে পারবেন। এর ডোজ আপনারা ব্যবহার করবেন প্রতি এক লিটার জলে এক গ্রাম হিসাবে এবং পনেরো লিটারের ট্যাঙ্কিগুলোতে পনেরো গ্রাম ব্যবহার করবেন, আরামসে ভালো রেজাল্ট দেখতে পাবেন। তো এই বাদামি শোষক পোকাগুলো, এই সমস্ত পোকাগুলোর বংশ বিস্তার করার ক্ষমতা বা আপনার ধানের জমিকে নষ্ট করে দেওয়ার ক্ষমতা আপনারা এক ঘন্টা পরে এখন দেখছেন, তার তিন চার ঘন্টা পরে আরেক রেজাল্ট দেখতে পাবেন। এগুলোর বংশ বিস্তার ক্ষমতা যথেষ্ট বেশি এবং এগুলো ধানের জমির গোড়ার দিকে লেগে থাকে এবং ধানের বিভিন্ন জাইলেম কলা, ফ্লোয়েম কলা থেকে এরা বিভিন্ন তার রস চুষে চুষে খায় এবং ধানকে একেবারে নষ্ট করে দেয়। ধানের মধ্যে বিভিন্ন যে জলীয় অংশকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয় এবং মনে হয় যে ধান গাছ পুড়ে গেছে বা ধান গাছের মধ্যে ধসা লাগে বা পচে গেছে, এরকম অবস্থা আপনারা বুঝতে পারবেন। এবং সাধারণত আপনারা যদি জমির আল থেকে দেখেন, আপনারা আল থেকে অনেক সময় বুঝতে পারবেন না, তার জন্য আপনাদের এই সময় জমির চারিদিকে একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে এবং জমির ভিতরে ঢুকে কোথায় কি সমস্যা সেটা একটু আপনারা সকলে পরিলক্ষিত করবেন। অনেকে আল থেকে দেখেন এবং বুঝতেই পারে না যে আপনাদের মাঝখানে কোথায় শোষক পোকা লেগে গেছে, কিন্তু এই পোকাটা খুবই ডেঞ্জারাস। তো এই যে এই ওষুধগুলো বললাম, এই ওষুধগুলো ছাড়াও আপনাদের আরো কয়েকটি কার্যকরী খুবই খুবই ইফেক্টিভনেস আরো কয়েকটি ওষুধ সম্বন্ধে বলবো। যদি আপনারা আগে যে বলা ওষুধগুলো না পান এবং আপনাদের জমিতে শোষক পোকার আক্রমণ, বিপিএইচ এর আক্রমণ অতটাও বেশি হয় না, মারাত্মক আকারে আপনার জমিতে এখনো লাগেনি, কিন্তু দু একটা দেখা যাচ্ছে, সেক্ষেত্রে এই ওষুধগুলো যদি আপনারা ব্যবহার করেন পরবর্তীকালে আর এই বিপিএইচ এর বংশবিস্তার ক্ষমতাকে একেবারে ধ্বংস করে দেবে, আর পরবর্তীকালে সেগুলোকে বংশবিস্তার করতে দেবে না এবং সেগুলোকে বাড়তে দেবে না এবং যতগুলো পতঙ্গ থাকবে সেগুলোকে মেরে ফেলবে। তো যাদের জমিতে কম আক্রমণ রয়েছে বা আপনারা প্রোটেকশন হিসেবে এই সময় দিতে চান, সেই ওষুধগুলো সম্বন্ধেও জানাবো। তার আগে আপনাদেরকে একটি বিশেষ সতর্কতা বলে দিই, যাদের জমি ধান গাছ অতি পুরু হয়ে গেছে বা ঘন হয়ে গেছে, তারা একটু কি করবে, নির্দিষ্ট জায়গা অন্তর অন্তর ছেড়ে ছেড়ে ধানের জমিকে দুপাশ বরাবর ফাঁক করে দেবেন, যেটাকে ফালি কেটে দেওয়া বলে, ফালি কেটে দেবেন যাতে সূর্যের আলো সঠিকভাবে আপনার জমিতে প্রবেশ করতে পারে এবং সেই ফালিটা কাটবেন মনে করে যেন সেটা সাধারণত উত্তর দক্ষিণ বরাবর হয়। উত্তর দক্ষিণ বরাবর সূর্য ভালোভাবে লম্বাভাবে দুপুরবেলা কিরণ দেয় এবং সেই সূর্যের আলো যেমন ধান গাছের গোড়া দিকে পৌঁছে, তাহলে আপনার সেক্ষেত্রে খোলা পচা থেকেও মুক্তি পাবেন বা গোড়া পচা থেকেও মুক্তি পাবেন এবং এই বিপিএইচ থেকেও অনেকটা মুক্তি পেতে আপনাদের গাছকে সুরক্ষা দেবে এবং যাতে হাওয়া বাতাস ঢুকে তার একটা ব্যবস্থা যাতে হয়।
তো যাই হোক, এগুলো করবেন। তার সাথে এবার আসি বাকি কার্যকরী কতগুলো ইনসেকটিসাইড নিয়ে, যেগুলোর মধ্যে প্রথমে বলে রাখি সিজেন্টা একটি অত্যন্ত উন্নত মানের কোম্পানি। সেই সিজেন্টা কোম্পানির চেজ insecticide যদি আপনারা এই সময় ব্যবহার করে রাখেন, যাতে জমিতে খুবই কম শোষক পোকার আক্রমণ রয়েছে বা যারা সিঙ্গেল গ্রুপ কম্বিনেশনের ওষুধ ব্যবহার করতে চান তারা এই সিজেন্টা কোম্পানির চেজ ব্যবহার করতে পারেন। এটি বহুদিন ধরে ব্যবহৃত চাষিদের ক্ষেত্রে খুবই প্রচলিত ধানের জমির জন্য একটি ওষুধ। এর মধ্যে যে কেমিক্যাল কম্পোজিশনটা রয়েছে সেটি হচ্ছে pymetrozine fifty percent composition. এর ডোজ আপনারা ব্যবহার করেন প্রতি পনেরো লিটারের ট্যাঙ্কিগুলোতে মাত্র বারো গ্রাম। এই পনেরো লিটারের ট্যাঙ্কিগুলোতে বারো গ্রাম হারে ব্যবহার করবেন এবং আপনারা ধানের জমিতে ভালোভাবে স্প্রে দিবেন, আপনাদের আরামসে শোষক পোকা থেকে, বাদামি শোষক পোকা, বিপিএইচ, হপার পোকা থেকে আরামসে ধানের কে সুরক্ষা দিতে পারবেন। এবং এই সিজেন্টা কোম্পানির চেজ insecticide যদি আপনাদের এলাকায় না মিলে, এর থেকে অল্টারনেটিভ হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন সেফেক্স কোম্পানির আর ও এল এল, সেফেক্স কোম্পানির রোল ইনসেকটিসাইড ব্যবহার করবেন। সেম কম্পোজিশন রয়েছে pymetrozine ফিফটি পার্সেন্ট, দারুণ কার্যকরী একটি ওষুধ এবং খুবই ইফেক্টিভ ওষুধ। এর ডোজও আপনারা ব্যবহার করবেন সাধারণত পনেরো লিটার ড্রামগুলোতে দশ গ্রাম বা এগারো গ্রাম বা বারো গ্রাম, অর্থাৎ দশ থেকে বারো গ্রামের মধ্যে ব্যবহার করবেন, আপনারা আরামসে ভালো রেজাল্ট দেখতে পাবেন। এটা গেল pymetrozine ফিফটি পার্সেন্ট গ্রুপের insecticide, যেটা বাদামি শোষক পোকা, হপার পোকার জন্য খুবই প্রচলিত। এবং এটাই ছাড়াও যারা ডাইনিটোফুরান সিঙ্গেল কম্পোজিশন ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন, তাতে ডাইনিটোফুরান গ্রুপের ইনসেকটিসাইডগুলোর মধ্যে আপনারা ব্যবহার করতে পারেন টোকেন insecticide, খুব ভালো মানের insecticide, এটা কিন্তু অনেক এলাকায় বর্তমানে আর পাওয়া যাচ্ছে না। এই টোকেন ছাড়াও আপনারা ব্যবহার করতে পারেন ডমিনের insecticide. এই ডমিনেন্ট ইনসেকটিসাইডও আপনারা যদি না পান, আপনারা ব্যবহার করতে পারেন অসিন insecticide. এই টোকেন insecticide, ডমিনেন্ট insecticide এবং ওসেন insecticide এর ডোজ আপনারা ব্যবহার করেন প্রতি পনেরো লিটারের ট্যাঙ্কিগুলোতে মাত্র ছ গ্রাম হিসাবে। আপনারা এই বিপিএইচ থেকে, বাদামি শোষক পোকা থেকে বা এই সময় লাগা ধানের মধ্যে বিভিন্ন ডেঞ্জারাস যে কীট পতঙ্গ তার থেকে আরামসে ফসলকে মুক্তি দিতে পারবেন। তো আজকের ভিডিওতে বলা বিভিন্ন ওষুধগুলো খুবই কার্যকরী এবং ইফেক্টিভ। আমরা ওষুধগুলো ব্যবহার করে যথেষ্ট ভালোভাবে চাষিরা তাদের ফসলকে বিপিএইচ থেকে সুরক্ষা দিতে পারে। আপনারা যদি এটি ব্যবহার করেন আপনারা আরামসে ফসলকে সুরক্ষা দিতে পারবেন। তবে বলে রাখি, যারা তেত্রিশ শতকে এক বিঘার জমিতে স্প্রে করবেন তারা অবশ্যই দুই থেকে তিন ট্যাঙ্কি, মিনিমাম আড়াই ট্যাঙ্কি, আড়াই থেকে তিন ট্যাঙ্কি অবশ্যই ভালোভাবে এক বিঘা জমিতে স্প্রে করবেন, নতুবা ভালো রেজাল্ট দেখতে পাবেন না। অনেক চাষি ভাই কি করে না, এক ট্যাঙ্কি জল স্প্রে করে গোটা এক বিঘা জমিতে ছড়িয়ে দেন। তবে যদি আপনারা এক ট্যাঙ্কি বা পনেরো লিটারের ড্রামগুলোতে এক ড্রাম সারা এক বিঘা জমিতে ছড়িয়ে দিব বলেন, আপনারা কোনো মতেই ভালো রেজাল্ট দেখতে পাবেন না। তখন আপনারা কি বলবেন যে ওষুধ ভালো কার্যকারিতা দেখা যাচ্ছে না, কিন্তু সেটা নয়। আপনাদেরকে তেত্রিশ শতকে এক বিঘার জমিগুলোতে মিনিমাম আড়াই ট্যাঙ্কি থেকে তিন ট্যাঙ্কি স্প্রে করতেই হবে, তো তবে আপনারা ভালো রেজাল্ট দেখতে পাবেন। এবং যাদের তার থেকে আরো বেশি শতকে এক বিঘা হয়, অর্থাৎ চুয়াল্লিশ শতকে বা তেচল্লিশ শতকে যাদের এক বিঘা দেখা যায় বিভিন্ন এলাকায়, তারা সাধারণত সাড়ে তিন থেকে চার ট্যাঙ্কি ব্যবহার করবেন, আপনারা ভালো রেজাল্ট দেখতে পাবেন। এবং চেষ্টা করবেন যদি অতিরিক্ত হারে আপনাদের বিপিএইচ বা বাদামি শোষক পোকা লেগে গেছে, গাছের গোড়া দিকেও একটু স্প্রে করে দেওয়ার এবং গাছের উপরিভাগেও, গাছের গোড়া দিকে এবং উপরিভাগে দুদিকে ভিজিয়ে ভিজিয়ে স্প্রে করবেন, আপনারা ভালো রেজাল্ট দেখতে পাবেন। নতুবা বারবার বলছি, এই কীট পতঙ্গগুলোর বংশ বিস্তার ক্ষমতা যথেষ্ট বেশি। আজকে আপনারা এক দেখছেন, কালকে এসে তার অন্য বিপদ দেখতে পাবেন। আপনার ধান গাছকে, আপনার জমিকে একেবারে পুরোপুরি নষ্ট করে দেওয়ার ক্ষমতা রাখে এই সমস্ত এই বিপিএইচ বা বাদামি শোষক পোকাগুলো বা হপার পোকাগুলো। এগুলো খুবই কিন্তু ডেঞ্জারাস হয়ে থাকে। এবং এতদিন আপনার যে পরিচর্যা করে এসেছেন, কাদা তৈরি থেকে প্রথম চাপান, দ্বিতীয় চাপান, তার মধ্যবর্তী পর্যায়ে বিভিন্ন ফাঙ্গিসাইড, ভিটামিন স্প্রে, তার সাথে ইনসেকটিসাইড বা কীটনাশক স্প্রে ইত্যাদি কিছু খরচ, এত পরিচর্যা সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে যদি আপনারা এই বিপিএইচ বা কারেন্ট পোকাকে দমন করতে না পারেন। তো যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এইরকম এই চ্যানেলের মাধ্যমে রেগুলার নিত্য নতুন বিভিন্ন কৃষি সংক্রান্ত, আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন আপডেট আপনাদের সুবিধাতে তুলে ধরা হয়। তাই এইরকম বিভিন্ন শিক্ষণীয় এবং ইনফরমেটিভ ভিডিও পেতে হলে চ্যানেলটিকে ডান দিকে সাবস্ক্রাইব চিহ্নটিকে সাবস্ক্রাইব করবেন এবং তারপর ঘন্টা চিহ্নটিকে বা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে এই চ্যানেল থেকে আপলোড করা ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। নমস্কার।